আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। বন্ধুরা, সকালের এই স্নিগ্ধ বাতাসে কুয়াশাচ্ছন্ন এই প্রকৃতিতে শসা গাছের ফুলকে এবং লতাকে আরও দেখা যাচ্ছে অনেক সুন্দর প্রাণোচ্ছল এবং স্নিগ্ধতা। বন্ধুরা, এটা হচ্ছে আমার বাগানের শসা গাছ, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। শসা গাছটা আমরা তোমার বাজার থেকে কিনে নিয়ে এনেছি, এটা 30 টাকা দিয়ে দুইটা এনেছি, এখানে একটা রোপণ করেছি। এটা হচ্ছে হাইব্রিডের শসা গাছ। বন্ধুরা, আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে রোপণ করার পর দেখতে পাচ্ছ প্রতিটা গাছের কানায় কানায়, এক কাণ্ডে কাণ্ডে, প্রতিটা কাণ্ডে কাণ্ডে এবং শাখায় শাখায় ফুল এসেছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, শসা আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। এখন তো তোমার ফেব্রুয়ারি চলতেছে, ধরো রোজা তো মার্চ মাসের 1 তারিখ থেকে ইনশাল্লাহ। আর ধরো এই শসাগুলো বড় হতে হতে আরও এক থেকে দেড় মাস লাগবে আর কি, একেবারে পরিপূর্ণ বড় হতে এই আর কি ইনশাল্লাহ। তখন এখন তো শসার বাজারে একেবারে শসা এবং ক্ষীরার দাম একেবারে কম। আমাদের এদিকে বন্ধুরা 5 কেজি তোমার ক্ষীরা বিক্রি করে, আমরা যেটাকে ক্ষীরা বলি, ছোট ছোট আর কি, ওটা বিক্রি করে 5 কেজি 50 টাকা, 60 টাকা। আর শসা হচ্ছে প্রতি কেজি 20 টাকা করে। তোমাদের এদিকে কত টাকা করে তোমরা অবশ্যই জানাবে। আর যেহেতু তোমরা জানো আমাদের দেশে রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বৃদ্ধি পায়, প্রতিটা বছরে রমজান আসলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেটা শাকসবজি, মুদি মালামাল, এভরিথিং সব কিছুই, মাছ মাংস সব কিছুর দামে রমজান আসলে ফলমূলের দাম সব কিছুর দামে বৃদ্ধি পায়। আর আমি আশা করি ইনশাল্লাহ রমজান ইনশাল্লাহ আমার এই গাছে শসা পাবো। আসলে নিজ হাতে নিজের বাগানে কোনো গাছ রোপণ করলে, ওই গাছ পরিচর্যা করলে, ওই গাছ থেকে ফলন পেলে, ফল শাকসবজি পেলে আসলে এটা থেকে যে একটা আত্মতৃপ্তি আর কোনো কিছুতেই নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ইনশাল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। এই দেখতে পাচ্ছ আমার প্রতিটা কানায় কানায় এবং শাখায় শাখায় ফুলও আসছে এবং ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর শসা গাছের পাতাগুলো হচ্ছে একটু তোমার খসখসে টাইপের, দেখতে পাচ্ছ ভিডিওতে একেবারে খসখসে টাইপের শসা গাছের পাতাগুলা, তোমার এই তো একটু আল আল লাগে। তোমরাও বাসায় ইনশাল্লাহ রোপণ করতে পারো। আসলে আমরা প্রতি বছরে রোপণ করি, ছাদে রোপণ করি, বাগানে রোপণ করি। আলহামদুলিল্লাহ এই মৌসুমে মোটামুটি নিজের চাহিদা যেটা শসার ওটা আপাতত মিটে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাতে তোমার পর্যাপ্ত পরিমাণে আমরা বিভিন্ন জৈব সার ব্যবহার করেছি। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এই প্রকৃতি তুমি গ্রামে আসলে উপভোগ করতে পারবে। আল্লাহ হাফেজ।